হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে এরকম ছবি এডিট করতে হয়। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তবে যাওয়ার আগে একটাই কথা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমাদের নতুন ভিডিওর আপডেটগুলো মিস না করতে চাইলে। তো বন্ধুরা, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। আমাদের আজকের ছবিটি এডিট করার জন্য দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপ দুইটার নাম Snaspeed এবং Lightroom। দুটো অ্যাপসের লিঙ্কই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা গুগল প্লে স্টোরে Snaspeed বা Lightroom লিখে সার্চ করলেই অ্যাপস দুটি পেয়ে যাবেন। আমরা প্রথমে Snaspeed অ্যাপের মাধ্যমে ছবিটিকে এডিট করব। এডিট করার জন্য আমরা Snaspeed অ্যাপে চলে যাই এবং প্লাস আইকনে ক্লিক করে আমাদের ফটোটিকে ইম্পোর্ট করি। আমরা আমাদের ছবিটিকে ইম্পোর্ট করি। ইম্পোর্ট করার জন্য ছবিটির উপর ক্লিক করি, হয়ে গেছে। এখন আমরা ছবিটিকে এডিট করব। এই জন্য প্রথমে টুল অপশানে ক্লিক করি এবং নিচে একেবারে ডাবল এক্সেস অপশানে ক্লিক করি। এখান থেকে এই প্লাস অপশানে ক্লিক করে আমাদের পিকচারটাকে ইম্পোর্ট করে ছবিটির উপর ক্লিক করি, ছবিটি ইম্পোর্ট হয়ে গেছে। এবার এখানে ক্লিক করে অপাসিটিটা ফুল করে দিব। রাইট অপশানে ক্লিক রাইট অপশানে ক্লিক করে দেই, হয়ে গেছে। এবার আমরা ছবিটি এডিট করব। এডিট করার জন্য এখানে ক্লিক করি এবং ভিউ এডিটে ক্লিক করি। এরপর ডাবল এক্সেসে ক্লিক করে এই ড্র অপশানে ক্লিক করি। এবার এখানে ক্লিক করি এবং এভাবে ড্র করি। এভাবে পুরো ছবিটিকে আমরা ড্র করব।
হয়ে গেছে। এখন এখন আমরা ছবিটিকে সেভ করবো। আপনারা আপনাদের ছবির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। আমরা ছবিটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করি, হয়ে গেছে আমাদের। এবার ব্যাক করি। ব্যাক করার পর আমাদের ছবিটিকে একটু উজ্জ্বল করব এবং আরও কিছু এডিট করব। এই জন্য আমরা টুল অপশানে ক্লিক করি এবং টিউন ইমেজে চলে যাই। টিউন ইমেজে চলে গিয়ে স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিই, হালকা একটু বাড়িয়ে দিই, আর ওয়ার্মটাকে একটু মাইনাস করে দিই। হয়ে গেছে। এবার এখানে ক্লিক করি এবং আবারও ভিউ এডিটে চলে যেয়ে টিউন ইমেজটাকে ই করে নিই, শেয়ারটাকে একটু ক্লিয়ার করে নিই। হয়ে গেছে। আবার ব্যাক করি। এবার শেয়ার থেকে একটু উজ্জ্বল করবো। উজ্জ্বল করার জন্য টুল অপশনে ক্লিক করি এবং সিলেক্টিভ এখানে ক্লিক করি। শেয়ারের উপরে একটা ট্যাপ করে দু হাতের মাধ্যমে শেয়ার ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে দিই। এবার ক্লিক করি, হয়ে গেছে। টুল অপশনে ক্লিক করি এবং সার্ভিস অপশনে ক্লিক করি। এখান থেকে সার্ভিসটা একটু বাড়িয়ে দিই এবং ক্লিক করি। এটিকে Lightroom অ্যাপসে নিয়ে যাব, এই জন্য আমরা এখানে ক্লিক করি এবং শেয়ার অপশনে ক্লিক করি। কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে এখান থেকে আমরা Lightroom এ ক্লিক করি। হয়ে গেছে। এবার আমরা Lightroom অ্যাপসটিতে ওপেন করি। আমরা Lightroom অ্যাপসে চলে আসলাম। এখন অল ফটোতে ক্লিক করে আমাদের ছবিটিকে সিলেক্ট করি। হয়ে গেছে। এবার আমরা লাইট অপশানে ক্লিক করে এক্সপোজটাকে হালকা একটু কমিয়ে দিই, কন্ট্রাস্টটাকে কমিয়ে দিই, হাইলাইটটাকে একটু কমিয়ে দিই, শ্যাডোটা কমিয়ে দিই, হোয়াইটটা এবং সবগুলো অপশনই মোটামুটি আমরা মাইনাস করে দিই। এবার ভিনটেজে ক্লিক করে ভিনটেজটা একটু কমিয়ে দিই হালকা, আর শার্পেনিংয়ে ক্লিক করে নয়েজটাকে একটু বাড়িয়ে দিই। এবার আমরা থার্মোমিটার অপশানে ক্লিক করে মিক্স অপশানে ক্লিক করি এবং একটু বাড়িয়ে দিই, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিই।
এভাবে আপনারা আপনাদের ছবির জন্য অ্যাডজাস্ট করে নেবেন। হয়ে গেছে আমাদের ছবিটি। এবার আমরা ছবিটিকে সেভ করবো। সেভ করার জন্য এখানে থ্রি ডট অপশনে ক্লিক করি এবং নিচে সেভ To ডিভাইস, ওকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী আপডেটগুলো মিস না করতে। ধন্যবাদ।